Hello friends, welcome back to my channel Food Lover Misti. আজকে সবার জন্য খুব সহজ উপায়ে চিকেনের লাল লাল ঝোল, একদম বাঙালিয়ানায় খাবার। আজকে রেসিপিটা একদম খুব ইজি উপায়ে এবং আমি কিভাবে কি কি মশলা ব্যবহার করে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। একদম ইজি উপায়ে, একদম খুব কম সময়ে খুব সুন্দর একটা রেসিপি। যারা চিকেনের ঝোল খেতে পছন্দ করেন তাদের জন্য একদম অনবদ্য রেসিপি। দেখুন এখানে চিকেন নিয়ে নিয়েছি, সব রকম পিসই আছে। আর এখানে কি কি উপকরণ লাগবে, পেঁয়াজ কুচি নিয়েছি, একটা পেঁয়াজকে চার ফালি করে নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার কটা আলু, এগুলো পরিমাণ মতো নিতে হবে, যেরকম মাংস যেরকম পরিবারের মানুষ সেরকম অনুযায়ী এগুলো নিয়ে নিলাম। তো চলুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেল ছাড়া একদমই টেস্ট হবে না, তো তাই আমি সর্ষের তেল ব্যবহার করলাম। যে রান্নায় যেমন সেভাবে সেই রান্না করতে হবে। সর্ষের তেলটা গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। গোটা গরম মশলাটা অবশ্যই দিতে হবে। আর গোটা গরম মশলাটা তেলে দেওয়ার সাথে সাথেই পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দিতে হবে। একদম মনে করবেন না যে না গোটা গরম মশলাটা একটু ভাজা হোক তারপর আমি পেঁয়াজটা দেব, কিন্তু না, গোটা গরম মশলাটা দিতে হবে, তার সাথে সাথেই পেঁয়াজের কুচিটা দিয়ে দিতে হবে। তো দিয়ে দিলাম, দিয়ে এটা ভাজা ভাজা হচ্ছে। আর ওদিকে আমি যে পেস্ট করার জন্য যে মশলাটা সেটা পেস্ট করে নিই। একটা যেটা পেঁয়াজ, যে বড় টুকরো পেঁয়াজটা, এদিকে আলুগুলো আমি পেঁয়াজের সাথেই ভেজে নিচ্ছি। বেশি আলু ছিল না বলে আর আলাদা করে ভাজলাম না, তাই অল্প কটা আলু ছিল, এই আলুটাকে আমি এই পেঁয়াজের সাথেই ভাজা ভাজা হয়ে যাবে। একদম দেখুন আলুগুলোকে এইভাবে যদি গোটা গোটা দেন, মানে মিডিয়াম সাইজের আলু, খুব ছোট নয় খুব বড় নয়, মিডিয়াম সাইজের আলু যখন আপনি গোটা গোটা করে কাটবেন তখন এইভাবে ভেজে নিলেও কোনো অসুবিধা হবে না। তো দেখুন এখানে আমার পেঁয়াজটাও লাল লাল হয়ে গেছে আর আলুটাও ভাজা ভাজা হয়ে গেছে। আলুটা আমি তুলে নিলাম। এরপরে আমি মশলা পেস্টটা দিয়ে দেব। মশলা পেস্ট বলতে ওই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। কারণ ওই পেঁয়াজ অবশ্যই পেস্টের সাথে একটা পেঁয়াজ দিতেই হবে। এখানে আমি ব্যবহার করেছি দুটো পেঁয়াজ, আর ওই এদিকে আমি পেস্টে দিয়েছি একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটা পেস্ট করে দিলে টেস্টটা খুব সুন্দর লাগে। আমি পেঁয়াজ এবং টমেটো দুটো কিন্তু একটু আলাদা করে পেস্ট করে দিই। তো এখানে মশলাটা আমি দিয়ে দিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা সেটা আমি দেব। এবার দেখুন মশলাটা দিয়ে ভালো করে কষা কষা করে নিতে হবে। মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে খুব অনেকটা সময় ধরে, না হলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে।
এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা টেস্ট করে বুঝে আপনাদের দিতে হবে। এটা বলতে পারা যাবে না যে এই 1 কেজি মাংসে 1 চামচ নুন বা 1.5 চামচ নুন, এটা বলতে পারা যাবে না। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অবশ্যই দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এখানে আমি মাংসর লাল ঝোলে কিন্তু জিরে গুঁড়ো ব্যবহার করব না। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। ধনে গুঁড়ো, এই জিরে গুঁড়ো ব্যবহার করলে কি হয়, জিরে গুঁড়োটা দেখবেন বেশিরভাগ সময় মাংস ছেড়ে মাছে ব্যবহার করা হয়, তাই মাংসর ঝোলেতে ধনে গুঁড়ো ব্যবহার করলে যেন কেমন মাছ মাছ লাগে। তাই আমি কখনো মাংস রান্নার সময় জিরে গুঁড়ো ব্যবহার করি না, তাই ধনে গুঁড়ো ব্যবহার করি। এরপর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষাবো। যখন বেশ একটু মশলাটা ফুটে উঠবে আমি মাংসটা দিয়ে দেবো, কারণ মাংসটা বেশি দেরি করব না, কেন কি মাংসর সাথেও আমাকে মশলাটা আবার কষাতে হবে যাতে মাংসর মধ্যে মশলাটা ঢোকে। দেখুন মশলাটা একদম ফুটে গেছে, এই দেখুন। এরপরে আমি মাংস আলু একসাথে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো যাতে মাংসর মধ্যে মশলাটা বেশ ভালো করে মিশে যায় এবং ভালোভাবে মশলাটা ঢুকেও যায়। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। আপনারা জানাবেন আমাকে কমেন্ট করে যে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চেষ্টা করেছি যতটা সহজ উপায়ে
যে রেসিপিগুলো আমি আমার মতো করে বানাই সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করা। আর রেসিপিগুলো সত্যি কথা বলছি অসম্ভব টেস্ট হয় বেশ, তাই ভাবি যে আপনাদের সাথে শেয়ার করলেও হয়তো ভালো লাগবে, হয়তো বা নাও ভালো লাগতে পারে, কিন্তু অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন যে রেসিপিগুলো কেমন হয়েছে। আমি তো আমার মতো করে রেসিপি বানাই, হ্যাঁ দেখি সবার, কিন্তু চেষ্টা করি বেশ কিছুতে আমার মতো করে কিছু নতুনত্ব আনার, সেইভাবেই আর কি চেষ্টা করি। তো এখানে কষানো কষানো চলছে, তার সাথে আমি একবার করে চাপা দিয়ে দিচ্ছি যাতে সিদ্ধও হয়ে যায়। দেখুন কতটা জল বেরিয়ে গেছে, কারণ মাংস যখন নুন দিয়ে কষা হয় তখন অনেকটাই জল বেরিয়ে যায়, তাই তাতে জলের পরিমাণ বেশি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো দেখুন এরপরে আমি দিয়ে দিলাম অল্প একটু ওই 2 চামচ মতো টমেটো সস। টমেটো সস দিলে টেস্টটাও যেমন সুন্দর হয় আর কালারটাও তেমন সুন্দর আসে। দিলাম 2-4টে দানা চিনি। চিনিতে জানেন আমাদের বাঙালিদের রান্নায় চিনি পড়ে, তাই তো নাকি? অবশ্যই চিনি তো পড়েই। তো দেখুন এবার কালারটা আরও সুন্দর এসে গেল। ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে জানি না, কিন্তু কালারটা আরও লাল হয়ে গেছে, আরও সুন্দর কালার এসেছিলো আর টেস্টও সেই রকম। অবশ্যই টমেটো সস ব্যবহার করবেন। যদি খুব অপছন্দ করেন টমেটো সসটাকে তাহলে ইগনোর করতে পারেন, তাছাড়া কিন্তু ব্যবহার করবেন, আমি বলছি ভালো লাগবে।
এরপরে আমি মশলার বাটি ধুয়ে যে বাকি জলটা ছিল সেই জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু রান্নায় কোনো রকম গরম মশলা, এই গরম জল ব্যবহার করি না। আমার ওই মনে হয় না যে গরম জল বা ঠান্ডা জল ব্যবহারে কোনো রকম টেস্টের তফাৎ বা পার্থক্য আসে। তো দেখুন আমি নর্মাল জল আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মাংসগুলো মোটামুটি ডুবে গেলেই হয়ে গেল, ব্যাস। এবার এটা জল দিয়ে এবার সিদ্ধ হতে দিতে হবে, তাহলেই রেডি চিকেনের লাল লাল ঝোল। কেমন লাগলো আপনাদের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন কিন্তু ট্রাই করে জানাবেন, শুধু জানালেই হবে না। তো এই দেখুন একদম লাল লাল ঝাল ঝাল চিকেন। দেবো সামান্য একটু ধনে পাতা, হয়ে গেল রেডি। চলুন তাহলে আজকের রেসিপিটাই এই অবধি রাখলাম। দেখা হচ্ছে নতুন রেসিপি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালোই লেগেছে এবং মনে হয়েছে কি সহজ উপায়ে। যদি মনে হয়ে থাকে অবশ্যই ট্রাই করবেন। আর কি বলবো, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভিডিও দেখতে থাকুন, রেসিপি ট্রাই করতে থাকুন। আজ আসি, দেখা হচ্ছে অন্য ভিডিও নিয়ে।